Good morning everyone, আমি অপর্ণা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে বুধবার, সকাল এখন 9টা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে মহাদেবের কৃপায় ভালোই আছো। আমিও ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো সকালবেলা বরমশাই বেরিয়ে গেছে, আজকে অবশ্য একটু দেরি করেই বেরিয়েছে। এই বৃষ্টির ওয়েদারে একটু লেট হয়ে গেল। আর কিছুদিন ধরে বৃষ্টির জন্যে মেয়ের স্কুলটা এখন বন্ধই চলছে। আমাদের এখানে অনেকটা জল জমে গেছে, তাই এখন স্কুলটা দুদিন বন্ধ রেখেছি। সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর এই সকালবেলা বিছানায় বসে বসে চাটা খাওয়া হচ্ছিল, তাই আর বিছানাটা তোলা হয়নি। বাদবাকি সমস্ত কাজ সারা হয়ে গেছে, তাই বরমশাই বেরিয়ে গেল, বিছানাপত্রগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। মেয়েকে এবার বলবো পড়তে বসতে স্কুলের যে হোমওয়ার্কগুলো দিয়েছে সেই হোমওয়ার্কগুলো বসিয়ে করিয়ে নেব। তো বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। এই মেয়ে এতক্ষণ, মেয়ে আর মেয়ের বাবা দুজনে মিলে বিছানাটাকে একেবারে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে চাদর মাদর সব খুলে খালে বিছানার মধ্যে দুজনে মিলে শুয়েছিল। সকালবেলা বরমশাই বেরিয়েছে রুটি তরকারি নিয়ে, আর বেলাতে আমি আছি, মা আছে, বাবা আছে, মেয়ে আছে, তাই ইচ্ছা হলো একটু এগ চাউমিন করব। তাই এগ চাউমিনের জন্যে আমি এখানে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই চাউমিনটা আজকে নতুন দোকানে এসেছে, তাই দোকানদার বললো এটা নিয়ে যেতে। আর নিয়েছি 3টে ডিম, আর কেটেছি একটু আদা একটু রসুন কুচি করে। আজকে একটু আদা রসুন দিয়ে চাউমিন বানাবো। আজকের এই চাউমিনটার টেস্টটা দারুণ হয়। তোমরা তো সবাই নর্মাল পেঁয়াজ আর আলু দিয়ে খেয়েছো, বা আলু ছাড়াও অনেকে চাউমিন খেয়ে থাকো, কিন্তু এই আদা রসুন পেঁয়াজ দিয়ে যে চাউমিনটা হয় তার টেস্টটা একদমই আলাদা, তার গন্ধটাই একদম আলাদা হয়। পেঁয়াজ আর আলু, তার সাথে একটা কাঁচা লঙ্কা ভালো করে একদম কড়া করে ভেজে নেব। আর আগে থেকে আমি ভেজে রেখেছি ডিম আর তার সাথে বাদাম, দারুণ লাগে। আমার আজকে এই সয়া সস ভিনিগারটা নেই বলে তাই একটু হলুদ দিয়েই রান্নাটা আজকে করব। হলুদ দিয়ে করলে হয়, বলে নাকি হলুদে গায়ে ব্যথাটা কমে, তাই একটু হলুদটা আজকে একটু বেশি করেই দিলাম। দেখো আলু ভাজা আমার হয়ে গেছে। আমি এখানে একটু চাট মশলা দিয়েছি, ম্যাগি মশলা যেটা বলা হয়, আর তার সাথে ডিম আর বাদামটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি সিদ্ধ করে রাখা চাউমিনগুলো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে সবগুলো দিয়ে মিশ্রণটা একটু হালকা করে নাড়াচাড়া করে আমার চাউমিন এখানে রেডি। দেখো হেভি সুন্দর গন্ধটা হয়েছে। আর কালকে ছিল কাঁঠাল, কাঁঠালটা অবশ্য ফ্রিজে রাখা ছিল, একদম টিফিন বাটিতে ঢাকা দেওয়া। সবাইকে বেড়ে দেওয়া হচ্ছে সবার থালায় থালায়। এদিকে মা কাটছিল সবজি। চলো চাউমিনটা খেতে থাকি, আর কেমন টেস্ট হয়েছে তোমাদেরকে বলি।
দিলে ভালো হতো বলো, দারুণ হতো কিন্তু মাংস দিলে। বড় বড় করে ডিম দিয়েছি যাতে ছোট ছোট মুখে পরে পাতে দেখা যায়।
তো নিজেদের নিজেদের প্লেটে সবার বাড়া হয়ে গেছে। এখানে আমি আর মেয়ে দুজনে মিলে ইচ্ছা হচ্ছে একটু চপস্টিক দিয়ে চাউমিন খাবো, ঠিক চাইনিজরা যেরকম চপস্টিক দিয়ে চাউমিন খায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি আর মেয়েও নিয়ে নিয়েছে। তো চলো চাউমিনটা দেখি চপস্টিক দিয়ে কিরমভাবে খাওয়া যায়, তোমাদেরকে দেখাই, আমিও খাই। বাহ, আমি তো খুব সুন্দর দারুণ একবারেই চপস্টিক দিয়ে তুলে ফেলতে পারলাম। চলো চপস্টিক দিয়ে যে চাউমিনটা খাওয়া যায়, আর তোমরা বলো কেমন দেখতে হয়েছে চাউমিনটা, আর তোমরা কে কে এরকম রসুন আর আদা দিয়ে চাউমিন খাও কমেন্টে জানিও।
নে তোল। কেমন অমনি করে খায় নাকি বোকা?
মনে হচ্ছে এটা দিয়ে খেয়ে নেবো।
সকালবেলা চাউমিন খাওয়ার পর দুপুরে আজকে রান্না হয়েছে হাঁসের ডিমের ঝাল, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এবং লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে একদম আদা রসুন বাটা দিয়ে এই যে ঝালটা বানানো হয়েছে। আমার এই হাঁসের ডিমের ঝালটা দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নিতে পারবো। তো যদিও বা আমি খেতে পারলে তো সবাই পারে না, তাই সবার জন্য হয়েছে, এটাও তো সবার জন্যই আছে। আর তার সাথে হয়েছে মাছের ডিমের ঝাল। তো এটা একটু আলু দিয়েই করা হয়েছে, কেননা সবাই তো শুকনো শুকনো ভাত খেতে পারে না। এদিকে আমি ভাত বাড়ছি আর এদিকে আমার মেয়ে অ্যাক্টিং করে দেখাচ্ছে। দেখো বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে বলে দরজা জানলা বন্ধ করে ঘরে লাইট জ্বালিয়ে খেতে বসেছি। মনে হচ্ছে একেবারে রাত্রির 8টা 9টা বেজে গেছে। মোবাইলের ফ্ল্যাশ জ্বালাচ্ছি, এদিকে ঘরের লাইট জ্বালিয়ে তবে খেতে বসেছি। আমার ভাত বাড়া কমপ্লিট, চলো খেয়ে নিই, আর তোমরা কমেন্ট করতে থাকো।